এই, কই রে, কই রে, কই রে?
আমরা সাজেক যাচ্ছি।
সাজেক যাচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বন্ধু নিয়ামতের গায়ে হলুদ অ্যান্ড বিয়ে নিয়ে। আর বিয়ে কিভাবে হলো সেটা আপনাদের জানাবো। আর একটা কথা মনে রাখবেন, চমলক্ষ বন্ধু নিয়ামত কিন্তু সে করে ফেলছে তার শুভ কাজটা। আর শুভ কাজটা কিভাবে হলো শুরু সেটা কিন্তু আপনাদের জানতে হবে। আর তার বিয়েটা হয়েছে একদম ইসলামের শরীয়তে অনুযায়ী, কোনো রকমের গান বাজনা বা কোনো রকমের ইসলাম বিরোধী কোনো রকমের অনুষ্ঠান করা হয় নাই তার বিয়েতে। একদম সঠিক নিয়মে বিয়েটা হয়েছিল তার বিয়েটা। আর আমরা আশা করি এমন বিয়ে আমি হয়তো বা কমই দেখছি আমার লাইফে। আর আমার বন্ধু যে এত দুষ্ট ছিল, যার নাম নিয়ামত, মানে ভাবছিলাম যে কি না করে, কিন্তু হ্যাঁ, তার বিয়েটা অনেক সুন্দরভাবে উদযাপন করছে। আর হ্যাঁ, প্রথমত হচ্ছে তার গায়ে হলুদ আমরা সুন্দরভাবে কয়েকটা বন্ধু বান্ধব মিলে, কারণ তো ফ্যামিলি এতটা চাচ্ছিল না এতটা হই হুল্লোড় হোক, কিন্তু আমরা যারা যারা ছিলাম তারা সবাই মিলে তার বিয়েটা উদযাপন করি। আর গায়ে হলুদ শেষে আমরা বরযাত্রীর জন্য রওনা দিই পরের দিন। আর পরের দিন আমরা রওনা দিতেছি সাজেক। আর সাজেক ছিল কেন সেটা আপনাদের বলি, কারণ সাজেক যে বিষয়টা বলতে হচ্ছে সেটা হচ্ছে আপনার যে জায়গায় উঠতেছিলাম সেটা সাজেকের মতো দেখতে। নিয়ামত আর যায় না এখন, কিন্তু সাজেকের মতো একটা জায়গার একটা যে ফিলিং সেটা কিন্তু আমাদেরকে দেখাতে পারছে। আর যাই হোক, নিয়ামতকে আমরা জানি অসংখ্য ধন্যবাদ। আর একটা বিষয় হচ্ছে যে নিয়ামত যে আমরা গাড়ির মধ্যে যাইতেছিলাম সেটা অনেক ভালোই লাগতেছিল, কারণ গাড়ির মধ্যে আমরা অনেক আরামসে বসতে পারছি। আর একটা বিষয় হচ্ছে ওইখানে যে যেদিন আমরা যাচ্ছিলাম ওই দিন একটু বৃষ্টি ছিল, হালকা হালকা ঠান্ডা বাতাস ছিল, সব মিলে অনেকটা ভালোই লাগতেছিল। আর একটা বিষয় হচ্ছে নিয়ামতের যেখানে বিয়ে করছে সেখানে কিন্তু আপনি গেলে যে পাইতে পারেন লিচু, আম, কাঁঠাল, সব ধরনের ফল কিন্তু আপনি পাবেন ওইখানে। বিশেষ করে নিয়ামতের বিয়েটা হচ্ছিল অনেক সুন্দর আর অনেকটা ভাবসের আর কি, যেটাই আমাদের অনেক ভালো লাগছে, আরামদায়ক লাগছে। আর বিশেষ করে আমরা যে জার্নিটা করছি সেটা অনেক ভালো লাগছে। বিশেষ করে ওই জায়গায় যে মানুষগুলো দেখছি না পাহাড়ে বা ওই জায়গায় গেলাম যে ওই জায়গার মানুষগুলো অনেক ভালো, তাদের ব্যবহার আচরণ অনেক সুন্দর। আর ওইখানে গিয়েছি অনেকটা নিরাপত্তা পালন করতে পারবেন, কারণ ওইখানে এতটা মানুষ হই হুল্লোড়ের মতো না, একদম নিরিবিলি টাইপের আর কি, পরিবেশটা অনেক সুন্দর। আর নিয়ামত এখানে আমাদের একটা ফিল দিচ্ছে হচ্ছে সাজেকের ফিল, বা এই সাজেক না মানে গেলে যে ফিল পাই আর না ওইখানে গিয়ে আমরা ওই ফিল পাইছি। আর নিয়ামতের জন্য দোয়া রইলো তাদের দাম্পত্য জীবন যে অনেক সুন্দর হয় আর সংসার সুন্দর হয় রমণীর গুণে। আশা করি তার নিয়ামত এমন একটি বউ পাইছে। আর সবাইকে এখানেই শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।